Hello viewers, welcome to ischool. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস টেনের চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান এবং কষে দেখি সিক্স পয়েন্ট টু এর এক থেকে দশ নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা কষে দেখি সিক্স পয়েন্ট টু এর এগারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা এগারো নম্বরটা। দেওয়া আছে কি যে কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা সচেতনতা বৃদ্ধির ফলে রসুলপুর গ্রামে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পূর্বে রসুলপুর গ্রামের ওরকম কৃষকের সংখ্যা তিন হাজার জন হলে বর্তমানে ওই গ্রামের ওরকম কৃষকের সংখ্যা কত হবে তা নির্ণয় করতে হবে। বলছে কি যে কেবলমাত্র রাসায়নিক সার ব্যবহার করে চাষবাস করে তিন বছর আগে এরকম কৃষকের সংখ্যা ছিল তিন হাজার, ঠিক আছে? তো প্রতি বছর এরকম কৃষকের সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হারে কমে যাচ্ছে। তো বর্তমানে সেরকম কৃষকের সংখ্যা কত হবে সেটাই আমাদের নির্ণয় করতে হবে। দেওয়া আছে তিন বছর পূর্বে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার ব্যবহারকারী কৃষকের সংখ্যা সমান সমান কত দেওয়া আছে তিন হাজার জন, ঠিক আছে? এবার প্রতি বছর ওই রকম কৃষকের সংখ্যা হ্রাস পায় টোয়েন্টি পারসেন্ট হারে। আর সময়টা লিখিনি, সময় সমান সমান তিন বছর, যেহেতু তিন বছর আগে। অতএব বর্তমানে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা সমান সমান কত? এটা আমরা পি ধরবো, P into one minus R by hundred, তারপরে এন। পি হচ্ছে তিন হাজার, ওয়ান মাইনাস আর হচ্ছে কত? টোয়েন্টি পার্সেন্ট হারে হ্রাস পাচ্ছে, টোয়েন্টি ডিভাইড বাই একশো, আর এন কত? এন হচ্ছে থ্রি, যেহেতু তিন বছর বলেছে। ঠিক আছে, তো করছি পাঁচ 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 মাইনাস এক চার সমান সমান কত হবে? চার ইন্টু চার ইন্টু চার, পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ কুড়ি, পাঁচ চারে কুড়ি। তাহলে কত হচ্ছে? এদিকে চব্বিশ, এদিকে চার ইন্টু চার ইন্টু চার, তাহলে কত হচ্ছে বলো দেখি? চব্বিশ ইন্টু চার চারে ষোলো, ষোলো চারে চৌষট্টি, চার চারে ষোলো হাতে এক, চার দুগুণে আট নয়, এক ঘর কাটা, ছ চারে চব্বিশ দুই, ছয় দুগুণে বারো তেরো চোদ্দো, ছয় তিন পাঁচ এক, এক পাঁচ তিন ছয়, এক পাঁচ তিন ছয়। তাহলে বর্তমানে রাসায়নিক এবং কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা এত জন। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের এগারো নম্বরের সমাধান।
এবার করছি আমরা বারো নম্বরটা। কি বলেছে যে একটি কারখানায় একটি মেশিনের মূল্য এক লক্ষ আশি হাজার টাকা, মেশিনটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হয়, তিন বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে তা নির্ণয় করি। বর্তমানে দাম আছে কি এক লক্ষ আশি হাজার টাকা, প্রতি বছর দশ পার্সেন্ট হারে তার দাম কমে যাচ্ছে, তো তিন বছর পরে তার দাম কত হবে সেটাই আমাদের নির্ণয় করতে বলেছে। তো করছি আমরা, দেওয়া আছে বর্তমান মূল্য যেটা আমরা পি ধরতে পারি সমান সমান এক লক্ষ আশি হাজার, দশ শতক হাজার অযুত লক্ষ এক এত টাকা। প্রতি বছর মূল্য হ্রাসপ্রাপ্ত হয় দশ পার্সেন্ট হারে, যেটা হচ্ছে কি আমাদের আর, তিন বছর পরে, তার মানে সময় সমান সমান তিন বছর। তাহলে লিখছি অতএব তিন বছর পরে মেশিনটির মূল্য হবে পি ইন্টু ওয়ান মাইনাস, যেহেতু হ্রাস পাচ্ছে, আর বাই হান্ড্রেড, তারপরে এন। পি কত এক লক্ষ আশি হাজার, ওয়ান মাইনাস আর কত দশ, তারপরে এন কত থ্রি, এটা দশ আমরা শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে সে কত ওয়ান এইট এক দুই তিন চারটা শূন্য, নিচে দশ উপরে দশ মাইনাস এক মানে নয়, তার কিউব। ওয়ান এইট এক দুই তিন চারটা শূন্য into nine into nine into nine, ten into ten into ten, ঠিক আছে? একটা দুটা তিনটা শূন্য করা যাবে, একটা দুটা তিনটা শূন্য করা যাবে। তো নয় নয় নয়, দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের উত্তর হবে, একবার লিখে দিচ্ছি, তোমরা গুণ করবে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো কুড়ি টাকা। তো এটাই হচ্ছে বর্তমানে মেশিনটির দাম, ঠিক আছে। এবার করছি আমরা তেরো নম্বর। কি দেওয়া আছে যে বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতির যেসব পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করে। এই গ্রামে বারোশো পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই। প্রতি বছর যদি পূর্ব বছরের তুলনায় পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয় তবে দুই বছর পরে বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে তা নির্ণয় করি। বলেছে বকুলতলা গ্রামে বারোশো পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই, প্রতি বছর সেভেন্টি ফাইভ পার্সেন্ট পরিবারে আমাদের বিদ্যুৎ সংযোগ করা হচ্ছে। তো বলেছে যে দু বছর পরে সেই গ্রামে কতগুলা পরিবারে বিদ্যুৎ সংযোগহীন পরিবার থাকবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো করছি আমরা, দেওয়া আছে বকুলতলা গ্রামে গ্রামে বিদ্যুৎ সংযোগহীন পরিবারের সংখ্যা সমান সমান বারোশো, ঠিক আছে। প্রতি বছর সেভেন্টি ফাইভ পারসেন্ট হারে বিদ্যুৎ সংযোগ দেওয়া হলে দুই বছর পরে ওই গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা সমান সমান কত হবে? P into one minus R by hundred তার পাওয়ারে এন। পি কত? পি হচ্ছে বারোশো, ওয়ান মাইনাস আর হচ্ছে seventy five by hundred, N হচ্ছে কত? দুই বছর বলেছে, তাই না?
দুই বছর। তাহলে কত হচ্ছে আমাদের বারোশো ইন্টু পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো, তিন বাই চার, তাহলে চার, এখানে চার মাইনাস তিন, চার মাইনাস তিন মানে ওয়ান, তারপরে টু, ঠিক আছে। One two zero zero into কত হচ্ছে ওয়ান বাই চার ইন্টু চার, ওয়ান ইন্টু ওয়ান, চার তিনে বারো, চার সাথে আঠাশ, কুড়ি, চার পাঁচে কুড়ি, সমান সমান পঁচাত্তর। তাহলে দুই বছর পরে ওই গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হচ্ছে পঁচাত্তরটি। এটাই হচ্ছে আমাদের তেরো নম্বরের উত্তর। এবার করছি আমরা চোদ্দ নম্বরটা। কি দেওয়া আছে যে বোতল ভর্তি ঠান্ডা পানীয় ব্যবহারের উপর বিরূপ প্রতিক্রিয়া প্রচারের ফলে প্রতি বছর তার পূর্ববর্তী বছরের তুলনায় ওই ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পূর্বে কোনো শহরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা আশি হাজার হলে বর্তমান বছরে ঠান্ডা পানি পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত হবে তা নির্ণয় করি। বলছে যে ঠান্ডা পানীয় ব্যবহার করতো তিন বছর আগে আশি হাজার লোক, তো সেটা প্রতি বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে তার হ্রাস পাচ্ছে। তো বর্তমানে সেই সংখ্যাটা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। করছি আমরা। দেওয়া আছে তিন বছর পূর্বে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা সমান সমান আশি হাজার এত জন। প্রতি বছর ব্যবহারকারীর সংখ্যা হ্রাস পায় টোয়েন্টি ফাইভ পারসেন্ট হারে। অতএব বর্তমানে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা সমান সমান কত হবে? P into one minus R by hundred, তারপরে এন। পি কত? আশি হাজার, চারটা শূন্য হবে, ওয়ান মাইনাস আর কত? Twenty five percent, twenty five by hundred. R N কত? এন হচ্ছে তিন বছর পূর্বে দেওয়া ছিল, তাহলে এখন এন হবে আমাদের থ্রি। পঁচিশকে পঁচিশ, পঁচিশ চারে একশো, চার, চার একে চার মাইনাস এক তার কিউব, তাহলে উপরে হচ্ছে থ্রি, নিচে হচ্ছে ফোর, থ্রি বাই ফোর তার হোল কিউব। তো সমান সমান কত হবে বলো দেখি? Into three into three into three, four into four into four, কাটাকাটি করবো এবার। চার দুগুণে আট, দুই এক দুই তিন চার, আবার চার দিয়ে করবো, চার পাঁচে কুড়ি, এক দুই তিনে শূন্য হবে, চার একে চার দশ, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি শূন্য, আর এদিকে কত হবে? তিন তিরিকে নয়, নয় তিনে সাতাশ, তাই না? তাহলে একশো পঁচিশ শূন্য ইন্টু তিন থেকে নয়, নয় তিনে সাতাশ, এটা গুণ করলে আমাদের যেটা হবে সেটা হবে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন। তাহলে বর্তমান ঠান্ডা পানি ব্যবহারকারীর সংখ্যা হচ্ছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন। এটা হচ্ছে আমাদের চোদ্দ নম্বরের সমাধান। এবার করছি আমরা পনেরো নম্বরটা। কি দেওয়া আছে? যে ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন ধূমপা ধূমপায়ী থাকলে তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল তা হিসাব করে লিখি। বলেছে যে একটা শহরে বর্তমানে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন ধূমপান করে, ঠিক আছে, সেটা প্রতি বছর ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট হারে তার হ্রাস হচ্ছে ধূমপায়ীর সংখ্যা। তো তিন তিন বছর আগে সেই শহরে কতজন ধূমপানকারী ছিল সেটা আমাদের নির্ণয় করতে হবে। করছি আমরা, মনে করি তিন বছর পূর্বে পায়ের সংখ্যা ছিল পি জন। ঠিক আছে, প্রতি বছর ধূমপায়ীর হ্রাসের হার সমান সমান ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। এটা সমান সমান কী করা যায়? এটা সমান সমান হচ্ছে নিচে চার, ছ হাজার চব্বিশ প্লাস এক পঁচিশ, এত পার্সেন্ট। সময় কত তাহলে বলো দেখি? সময় সমান সমান তিন বছর। অতএব বর্তমানে ধূমপায়ীর সংখ্যা সমান সমান P into one minus R by hundred তারপরে এন সমান সমান P into one minus R কত? আর হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই ফোর, নিচে হান্ড্রেড, তারপরে এন কত? এন হচ্ছে আমাদের থ্রি। ঠিক আছে, ইকুয়ালস টু কী করবো? পি ইন্টু ওয়ান মাইনাস পঁচিশ বাই চার ইন্টু একশো, তারপরে থ্রি। এবার দেখো কাটাকাটি করছি, এক চার, P into one minus one by ষোলো তার কিউব। এবার দেখো এটা কি হচ্ছে, বর্তমানে ধূমপায়ীর সংখ্যা হচ্ছে এটা, আর বর্তমানে ধূমপায়ীর সংখ্যা দেওয়া আছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন। তো আমরা এই দুটা সমান করে দেব। শর্তানুসারে P into one minus one by sixteen তার কিউব সমান সমান কত? তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তো এখান থেকে কী করবো, বা P into sixteen, sixteen minus one মানে ফিফটিন তার কিউব সমান সমান three three seven five zero.
বা পি সমান সমান কত হবে বলো দেখি? Three three seven five zero into ষোলোটা উপরে চলে যাবে, sixteen into sixteen into sixteen, যেহেতু কিউব আছে, নিচে হচ্ছে fifteen into fifteen into fifteen. কাটাকাটি করবো আমরা, পনেরো দুগুণে তিরিশ, পনেরো দুগুণে তিরিশ থাকলো সাঁত্রিশ, পনেরো দুগুণে তিরিশ সাত, পনেরো পনেরো তিন পঁয়তাল্লিশ, পনেরো চার ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, ঠিক আছে। আবার পনেরো দিয়ে কাটাকাটি করবো আমরা, কত হবে? পনেরোকে পনেরো থাকলো কত? পঁচাত্তর, পনেরো পাঁচে পঁচাত্তর, আর পনেরো দিয়ে কাটবো, থাকবো কত? দশ। তাহলে আমাদের এখান থেকে থাকলো কত? Sixteen into sixteen into sixteen into ten, এটা গুণ করলে আমাদের কত হবে? এটা গুণ করলে হবে four zero nine six zero এত জন। তাহলে পি সমান সমান এত পেলাম। তাহলে উত্তর কে লিখবো? উত্তর লিখছি আমরা এখানে, অতএব তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল সেটা লিখবো। তিন বছর পূর্বে ওই শহরে ধূমপায়ীর সংখ্যা সমান সমান চল্লিশ হাজার নয়শো ষাট জন, ঠিক আছে। তো এই হলো আমাদের পনেরো নম্বরের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.